আমি জানি প্রবাসী ভাইদের মনে একটা প্রশ্ন রয়ে গেছে, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশ দ্বিতীয়বারের জন্য স্বাধীন হয়েছে, ছাত্র ভাইয়েরা যুদ্ধ করে, রীতিমতো যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, শেখ হাসিনাকে পতন করেছে। তো প্রবাসী ভাইরা মনে করতেছে যে তাদের বিষয়ে আসলে কোনো কথা বলা হচ্ছে না বা কেউ কিছু বলতেছে না। আসলে এটা না, আপনারাও প্রবাসী থেকে যে যুদ্ধ করেছেন এটা কিন্তু দেশ, সারা বাংলাদেশ জানে, সারা বাংলাদেশের মানুষ খুব ভালো, খুব ভালোভাবেই জানে, ঠিক আছে? তো আপনারা হয়তো জানেন না যে আমাদের একজন ছাত্র ভাই ডক্টর ইউনূসকে জিজ্ঞেস করেছিলেন প্রবাসীদের ব্যাপারে, ঠিক আছে? সে অনেক সুন্দর সুন্দর কথা বলেছে। তো এই ব্যাপারে যে ভিডিওতে কথা বলেছে সে ভিডিওটা আমি নেক্সট ভিডিওতে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। ধন্যবাদ।